মানুষের ঘুম বেশিরভাগ মানুষ মধ্যবর্তী রাত ঘুমায় দশটা এগারোটা বারোটা, এর থেকে আগে মনে হয় না ঘুমাইন করে ঘুমাইন না যায় না। এই ঘুমটা বেশি করে পড়ছে কি তার লাগি সুবিধা আছে। আগে আসলে এক জমানাত এক সময় আমরা ছোটবেলা উনিশশো বিরানব্বই চুরানব্বই ছিয়ানব্বই স্কুলও পড়ি আর মাদ্রাসাত নাই, কোনো সময় আমরা মা দাদি তাই কইতা আইজ কেরাসিন কম ঘুমাই যাও, বলা আসলে কেরাসিন নাই মানে লেম নিমি যাইব আকতিলা ঘুমাই যাও, কত মানুষ ঘুমাইছিল ওলা ওলা নাই কইতা। এখন তো সুবিধা কারেন্ট আছে, কারেন্ট আছে গতিকে এক সুবিধা, অন্ধকারের কোনো সিস্টেম নাই, ফ্যান আছে, এসিও আছে, কুলার এসি আছে, কত সুবিধা, আমরা কত শরীরও আরাম, এর লাগে আমরা এখন বেমারও বেশ ওলা নাই কইতা। এক তো খানির ফ্যাশনওয়ালা খানি আমরার মধ্যে বেশ, যার কারণে ডিজাইনেবল খানি বার হইছে, কত ধরনের খানি বার হইছে, আমরা খাইয়ার গতিকে আমরা বেমারও বেশ। আর আমরা শরীরের বেশিরভাগ আমরা শরীরটা আরাম দেওয়াত লাগি, গতিকে আমরা বেমার আজারও বেশ, আমার ধারণা এটা। আর দুই নম্বর হইল ঘুমর লেট হয় কিছু হইল গিয়ে মোবাইলের কারণে, ওলা রানি হইল মোবাইলে কিছু দেরি করিলাই হয়, এক গুড়ে একারে মোবাইলে জাদু করে দিছি, যার কারণে ইনশাল্লাহ আমি তোরা আলোচনাত আইমো জাদু সম্পর্কে আমার খোয়া হয়েছে, যার কারণে মোবাইলে আসাও জাদু করছে। মানুষে যারা মানুষে জাদু করে, কোনো জিনিসে ওলা মানুষের একবারে বুঝা জাদু করে দিছে, এটার প্রতি একবারে বেশি মহব্বত হয়ে যায়, মানুষ আশিক হয়ে যায়, পাগল হয়ে যায়, দেওয়ান হয়ে যায়। এটা না হইলে ইলাও মানুষ হয়তো আপনারা আমার দেখতাম পারি বা ভাইতাম পারি, তালাশ করলে ভাই মো কোনো মানুষ হয়তো খালি শুধুমাত্র প্রস্রাব পায়খানা বাদে হর অবস্থায় মোবাইল চালানি হয় থাকতে পারবো না নখন যায়। খাবার সময় মোবাইল চলের, গল্প চলের, মোবাইলও চলের, ঘুমাইবার সময় মোবাইল চলের, রাস্তা তো মোবাইল চলের। ও রাস্তাত আমি আসার সময় দেখছি দুইজন যুবক কোন এক জায়গাত বালা পিস ও সাইডে বালা রাস্তা নাই, দুইজন যুবক পিছও জানু ফাড়িয়া বসিয়া মোবাইল চালাইতা। যদি কোনো ড্রাইভারে নিয়ন্ত্রণ হারায় এখন জানি এই দুইজনের বাসার লাইন আছে। হ্যাঁ একটু সাইডে দেখি, আর যদিও সাইডে মোবাইল চালাইতরা একবারে গাছও না পিছও, কিন্তু ড্রাইভারে হঠাৎ সব সময় তো গাড়ির স্টারিং ঠিক থাকে না, কোনো সময় ড্রাইভারের ব্রেইনে কাজ করে না, একটা ফোন বা এক জুকে গাড়ি চালাইতরা নিয়ন্ত্রণ যদি হারি যায়, ই যারা সড়ক বইয়ে মোবাইল চালায় এরা বাসার লাইন আছে নখন যায় নাই, এরা মারা যাইবা, মরণ না তো এক সাইড ভাঙ্গি যাব বলা না দেখুন যায়। তো মোবাইল রাস্তা তো চলে, সব জায়গা তো চলে, তবে রাস্তার মধ্যে মোবাইল চালানোটা খুব খারাপ নিন্দনীয় জিনিস, এটার তাকে বিরত আমরা থাকতাম, আল্লাহ আমরা তৌফিক দিত। যাই হোক, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে বিবেক দিছেন, জ্ঞান দান করছেন, কিন্তু আল্লাহর তাকি জ্ঞানী কেউ নাই।
আল্লাহ সামান্যতম জ্ঞান আপনারে আমারে দান করছে। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ কইতে হে আমার হাবিব, হে আমার নবী, জানাইয়া দেও, আমি আল্লাহর কাছে যতখান জ্ঞান আছে, আমি আল্লাহর কাছে যতখান জ্ঞানের ভান্ডার আছে, এর কি সামান্যতম সামান্য দিছি আমার বন্ধ হলরে। ও সামান্য জ্ঞান রে মানছে মানছে জ্ঞানটে যারা খাজো লাগাইছে, ওই মাইক আবিষ্কার করছে একজনে, জ্ঞানটা খাজো লাগাইছে না, মাইক আবিষ্কার করছে। আজকে আমি কথা কইয়া কত দূরে আওয়াজ যায়। অনেক জিনিস মানছে বা আবিষ্কার করছে, মোবাইল যে আবিষ্কার করছে, গড়ি যে আবিষ্কার করছে, তার ব্রেইনটা জ্ঞানটা সে খাজো লাগাইছে। আপনি আমি যদি নিজের ব্রেইনটারে যদি জ্ঞানটারে যদি খাজো লাগাই, অবশ্যই প্রত্যেক মানুষ ফায়দামন্দ হইতে পারবো সব জিনিস। এক নম্বর হইল মানুষও তার জিন্দগির মধ্যে মেহনত করত, সব জিনিসের মধ্যে মেহনত করত। আর দ্বিতীয় নম্বর হইল মানুষে বিবেক জ্ঞান খাটাইয়া যে কোনো কাজ করত, তখন এই কাজের মধ্যে মানুষ কামিয়াব হয়, মানুষ ফায়দামন্দ হয়। হোক সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা যারা এই দুনিয়ার বুকে তশরিফ আনছি, সেও আমরা চিরস্থায়ী নাই, চিরস্থায়ী নি সেও কোন যায় সব বুঝাইতে লাগবো। কত কবরিস্তান আছে, জঙ্গল দেখা যায়। মাসল হইল কোনো কবরিস্তান যদি জঙ্গল বেশি হয়ে যায়, মহল্লার মানুষে এক মহল্লার এক কবরিস্তান যদি থাকে, কমাজ কম বৎসরে একদিন গিয়া জঙ্গল কাটিতা, কবরের চিহ্ন থাকত, প্রতিবেশী মানুষ যাইব, কুটুম কেশ যাইবা, কোনো বালা মানুষ দাঁড়াইতে যাইব, অলি আল্লাহ হল যাইবা, দেখিয়া কবরিস্তান দেখিয়া কইবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আমার বাড়ির বন সাফ করতাম আমি বুধবা, ইলা আসিলেন বাড়ির ঘাস সাফ করিয়ার জঙ্গল সাফ করিয়ার, কতজনে আমরা বাপর কবর জঙ্গল উঠি গেছে আমরা সাফ করছি। ইলাও আছে আমরা দশ বছর হয়ে গেছে বাপর খবর তুকাইও হইয়ার না, বাচ্চাইন্তরে কইয়ার তোমরা দাদার খবর অগুনি না হগুরে কইতাম পারিয়ার না, তার ছুটি গেছে দশ বছরে। এর অর্থ হইল জিয়ারত নাই, হিমুকা যাওয়া নাই, আর কবরিস্তান সফা নাই। সমাজ কম আমি যতদিন জিন্দা আছি আমার বাপর মার কবর চিন থাকতো, নাতিনসার আমলা যদি চিন থাকেও না বাধা নাই। আমার জিন্দগিত বাবার কবর মার কবর, মা মরি গেছন বাবা মরি গেছন, সর্বসুদূর কিতাবও আনচন এক সাহাবি গিয়া কইলে ইয়া রসুলাল্লাহ আমার তো বাপ নাই কিতা করতাম। নবীজে ফরমাই বেশ করে জিয়ারত করবে। বলে ইয়া রসুলাল্লাহ বাপ থাকতে যে ফায়দা পাইছি এখন জিয়ারত করে ফায়দা পাইমনি। নবীজে ফরমান যত বেশি জিয়ারত করবাই বাপর রুহানি দোয়া পাইবাই, ই দোয়ায় তোমার রিজেক কুশাদা হয়ে যাব। সুবহানাল্লাহ। এর লাগি যারা মানুষে মুর্দেগানটে বেশি ইয়াদ করেন এরার দেখুন জানি রুজকর মধ্যে আল্লাহ বরকত ডালিয়া দিলা। এর লাগি কবরিস্তানও অনেক জঙ্গল হয়ে গেলে সফা করতা, কবরিস্তানের গাছ হয়ে গেছে গিয়া দশজনই কবরিস্তান। কবরিস্তান আমরা গরু ছাগল দিগরা দিতাম না, কিন্তু খাওয়াইতাম না। কবরিস্তানের জিনিসপত্র আউরি না হইয়া আমরা আনতাম না, কবরিস্তানটা আমরা হেফাজতে রাখতাম। কবরিস্তানও ময়িতকল রাখা এরার লাগে যতটুকু সম্ভব দোয়া করতাম, হেফাজতে আমরা রাখতাম। সব ওই কবরের গাড়ার মধ্যে আমরা যাইতে লাগবো। এই দুনিয়ার জমিনের সর্বপ্রথম হে কবরবাসী হয়েছে সর্বপ্রথম বলে হযরত আদম আলাইহি সালাতু ওয়াস সালামর আওলাদ হাবিল সর্বপ্রথম দুনিয়ার জমিন থেকে তাই বিদায় হয়েছে। বলে এখনো পর্যন্ত তাই কবরের হালত কিয়ামতের আগ পর্যন্ত থাকবা। আর বিশেষ করিয়া এই সর্বশেষে একজন মানুষ দুনিয়ার জমিন থাকি বিদায় হইবা, কম দিন পাইবা, এরপরে কিয়ামত শুরু হয়ে যাব গিয়া। কম দিন কিতাব লেখছন সব তাকি কম দিন খবর যেইন থাকবা এনর হদ হইল গিয়া চল্লিশ হাজার বৎসর। চল্লিশ হাজার বৎসর কবর তাইন থাকবা, এন হইল সব তাকি সব কবরের হালতর জিন্দেগি। এর বাদেও কিয়ামত শুরু হইব। এখন খুব চাই আমরাও মারা যাইম, সে কত হাজার বছর টাকা লাগবো সীমা আছে নি কোনছে। যেন সর্বশেষে বিদায় হইবা জমিন থাকি তান চল্লিশ হাজার ফুরিয়ালে কিয়ামতর শুরু হইব। চল্লিশ হাজার বছর আমরা এই মাঝখানও মারা যাইব, আমরা কত হাজার বছর খবর টাকা লাগবো কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। যার কারণে সব একদিন কবর আমরা যাইতে লাগবো, কারণ আমরা চিন্তা ধারণা সব সময় থাকতো। এমনি পারিবারিক একটা চিন্তা আছে, পরিবার কিলা চালাইতাম, কিলা ঘর বানাইতাম, কিন্তু আমরা এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাই মুগি পরকালে এই চিন্তা যদি একটু থাকে না, তাহলে মানুষ আল্লাহ আল্লাহ আল্লাহর এবাদত বন্দেগি মানুষে করতে পারতো না। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আয়াত হইল গিয়া আল্লাহ কোরআন কইছেন ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই কোরআনের আয়াতটা প্রায় জানা আছে, একেবারে সোজা বলা রাখি ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কইতরে আপনারে আমারে ফাজকুরুনি বান্দা তুমি আমার জিকির করো, আজকুরুকুম আমি তোমার ইয়াদ করব। আজকে যদি কোনো মানুষে মানুষে যদি ইয়াদ করে, স্মরণ করে, মায়া করে, তাই ন কর্তব্য হইল, তাই ন মায়া করবা, অবশ্যই তাই ন খেয়াল রাখবা বলে অমুক মানুষে আমারে বড় মায়া করে, দিল সবসময় আইব। আল্লাহরে যদি আমরা ইয়াদ করি, আল্লাহর যদি জিকির করি, আল্লাহর যাতেও আমরা ইয়াদ করবা, আল্লাহ বলিতা নাই, আল্লাহ বেদয় হইতা নাই। আসলে আমরার উপরে আল্লাহ বেদয় হয়ে গেছে ও কই আর আল্লাহ আমার কথা এটা শুনেন না, কারণ আমি আল্লাহর কতটুক ডাকি আর ইয়াদ করি। আর এখন দিলে দিলে আইতে পারে আপনার আমার বলে না না আমি আল্লাহরে তো ডাকিয়া নমাজ পড়ি। এখন চিন্তা করা লাগবো নমাজ পড়ি আর ইগনান নমাজ আল্লাহর বাস্তে পড়ি আর না মানুষ দেখাইবার লাগি পড়িয়া।
এরপরে আবার আইলে বলে নমাজ তো পড়িয়ার, বলে এই নমাজটা পড়তে কতটুক এখলাসর সহিত আমি পড়িয়ার, ইতমেনানোর সহিত পড়িয়ার। এখন আমি আল্লাহরে ডাকিয়ার, আল্লাহ আমার ডাক শুনুন না, চিন্তা ধারণা করা লাগবো আমার জবান এখান কতটুক ফাঁক আছে, আমি আল্লাহরে ডাকিয়ার, আল্লাহ আল্লাহ আমার ডাক শুনতা কিনা, এখানেও আমি চিন্তা করতাম। সবসময় আমি চিন্তা ধারণা করতাম ডাক শুনুন না, নিশ্চয় আমার পিছনে কিতা আছে, আমার জবান ফাঁক নাই, হয়তো আমার সম্পদ পাক নাই, হয়তো আমার নমাজিতে আবু আল্লাহ কবুল করেন না। এইভাবে আমি বিবেচনা করিয়া চিন্তা ধারণা করিয়া আমি সংশোধন হওয়ার চেষ্টা করতাম। যার কারণে বিশেষ করিয়া আল্লাহ আমাদের নবীরে জানাইয়া দিলা, হে নবী আপনি জানাইয়া দিন আমার বন্ধ হলরে, ফাজকুরুনি আযকুরকুম, আমারে তারা ইয়াদ করক, আমার জিকির করক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তাদের ইয়াদ করমু। তাফসীরের মধ্যে লেখছেন আয়াতর ব্যাখ্যা ইবনে কাসিরও লেখছেন, মুসা নবীর এখান মাত আনছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কইলা, আল্লাহ আপনারে ইয়াদ করাটা মানে কি, কিলা ওখান তা তোরা কইয়া দেখবা। মুসা নবী আল্লাহর কইছে, ও আল্লাহ আপনার ইয়াদ করা খান কিলা। ও সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জবাব দিলা, কইলা মুসা আমি আল্লাহ জাতর ইয়াদ করা মানে আমার কথা সব সময় দিলের মধ্যে রাখার নাম হইল গে ইয়াদ করা। সুবহানাল্লাহ। আল্লাহর কথা সব সময় দিলের মধ্যে রাখার নাম হইল গিয়ে ইয়াদ করা। আর দ্বিতীয় নম্বর হইল গিয়া জিকির করা, যে ও এটার অর্থ হইল গিয়ে ইয়াদ করা। আল্লাহরে যদি ইয়াদ করি অবশ্যই জিকির করব। থোড়া সাউন্ড কমাই না, বাড়াবাড়ি করে একবারে সামান্য একটু তা বাড়ি গেছে মনে হয়। যার কারণে বিশেষ করিয়া আল্লাহর জাতরে ইয়াদ করা মানেও জিকির করা। এখন দেখো আপনারা বক অসুবিধা করেন, আমি আরম্ভ করি আর বিষয়ের আলোচনা যাই আর আমি সামান্য সময় লাগে, যার কারণে ফাজকুরুনি আজকুরুকুম, আল্লাহর ইয়াদ করা মানে দিলের মধ্যে সব সময় জাগা দেওয়া। এখন ও দিলের মধ্যে জাগা দেওয়া সম্পর্কে তোরা মাতি বলে খিলা তফসিরের মধ্যে লেখছেন, ইবনে কাসিরের মধ্যে লেখছেন, আল্লাহর বন্দার যদি দিলের মধ্যে আল্লাহর কথা যদি জাগা দিলায়, আপনি হোক আমি হই, আমার আল্লাহর কথা যদি দিলের মধ্যে জাগা দেই, স্মরণ যদি করিলাই, যে কোনো বুড়া কাম করতে সময় আমি সব সময় আমার আল্লাহর কথা স্মরণ হয়ে যাইব। আল্লাহর দিলের মধ্যে জাগা দিলাইলে ই মানুষ কোনো সময় বুড়া কাজের মধ্যে সে কখনো যাইতে পারত নাই। যেমন উদাহরণ, এক মানুষের যদি আল্লাহর কথা এখান দিল যদি তাকে আমার আল্লাহ দেখরা শুনছেন, কোনো মানুষের জিনিস লাড়িতে স্মরণ হইব না পঞ্চায় দিল যদি তাকে, ইয়া আল্লাহ আমার আল্লাহ তো দেখি লিতরা রব, আমার আল্লাহ সবটা দেখরা, লগে লগে আল্লাহর কথা ইয়াদ হয়ে গেছে, কারণ দিল আল্লাহর কথা জাগা দিলাইলে আর সেওর সুপারির চড়িও লাড়িতা না, গাড়ির ব্যাটারিও লাড়িতা না, লাড়িবান কোন চায়। আর আল্লাহর কথা যদি দিল তাকে না, তে কইবা ইতা কয়দিন করিলাই কোনো অসুবিধা নাই। ওটার নাম হইল কি আল্লাহর ইয়াদ করা। এর জন্য আল্লাহর ইয়াদ করা মান, আল্লাহরে ইয়াদ করা খান কিলা বলে আল্লাহ জাতরে দিলর মধ্যে জাগা দেওয়া, আর আল্লাহ দেহর মধ্যে সব তাকি সৌন্দর্য হিসাবে আল্লাহ দান করছেন। বলে কোন জিনিস? বলে মানুষের চেহারা যেখান আল্লাহ সুন্দরভাবে সৃষ্টি করছেন। মানুষের গোটা দেহর মধ্যে সব তাকি সুন্দর হইল চেহারা, মুখ ওখান হইল সব থেকে সুন্দর। এখন কোন চাই শরীর যদি পুরা সুন্দর থাকে, মুখ যদি খালা থাকে আর সুন্দর লাগবে না। সেওর শরীরের গঠন খুব বালা, যদি না খেগু বেচা থাকে ই কন্যা বেটি কেউ নিবানি জলদি। এক মেয়ের যদি ওলা থাকে, যদি না খেগু বাটি বা একটু সাফাই, বাকি এমনি সুন্দর কইবা না রব কিলা নিতাম ফুড়িগুর নাক বড় সাফাই। জামাইর দেখিয়ার বা সবটা শরীর উরিল হলতা বালা দেখিয়ার দেখিয়া সবটা বালা, চোখ এগু বারিক এগু বড়, কিলা ই বেটারের লগ আমার কুড়ি গু দিতাম এমার লাগব না। মেইন হইল কি চেহারা। চেহারা যদি সুন্দর থাকে, জবান যদি সুন্দর থাকে, হাত যদি এখন বেখাও থাকে, হাও বেখাও থাকে, ও ফুড়ি দিলে এবার ফুড়ি যদি ওলা শরীরের কোনো অঙ্গত কমিও থাকে নিবা গিয়া, কিন্তু মানুষের সৌন্দর্য সব হইল চেহারা। আল্লাহ সবটাকে সুন্দরভাবে চেহারা বানাইছে, চেহারারে সুন্দর করছে। চেহারার মধ্যে সবটাকে সুন্দর আর কি বলে জবান। হকানা সুবহানাল্লাহ। চেহারার মধ্যে সবটাকে সুন্দর হইল জবান। যার জবান সুন্দর হয়ে গেছে, জবানের ভাষাটা সুন্দর হয়ে গেছে, এই মানুষের সবকিছু পরিবর্তন হয়ে যাব, সুন্দর হয়ে যাব। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে দান করছেন জবান। এই জবান যেটা আল্লাহ দান করছে, সেই জবান দিয়ে আমরা কথা কই, এই জবান দিয়ে আমরা অনেক সময় গালি গালাজ করিলাই, এই জবান দিয়ে অনেক সময় গুনার কাজ করতে সময় আমরা চিন্তা ধারণা করি আর নাম। জবান দিয়ে দেখো এবাদত হয়, বালা মাত হয়, এই জবান দিয়ে গালি হয়, জবান দিয়ে হাসা হয়, সব কিছু জবানটা কিনে দেখুন চায় এই জবানটা কি। কিন্তু জবানটা মানুষে যতদিন পর্যন্ত কন্ট্রোলে আনছে না, ততদিন পর্যন্ত সেই মানুষ বড় ধরনের গুণার থাকি মানুষ বাঁচতে পারত না। এখন দেখো, আমিও ন মাঝে মধ্যে তো মোবাইল আমিও চালাই না, না ফেসবুক চালাই না নি আপনারা? ফেসবুক চালাই, ফেসবুক চালাইতে এখন হাসাও সরম করে গিয়া ফেসবুকও কিতা এখন খালি গালাগালি, ফেসবুক হয়ে গেছে কি আমরা সরকারি খালি গালাগালি ওলা না করছে।
আমরা আর দেশ বাংলাভাষী কয়েকজন বাই আছেন, কয়েকজন বইন আছেন, এরা ফেসবুকও যে হারে একজনে আরেকজনে গালিগালাজ করে নারী, এটা আমি শুনিয়া অবাক। এটা খুব অশ্লীল ভাষা, খুব খারাপ ভাষা, হয়নি আপনারা মাঝে মাঝে কত খারাপ ভাষা, যেটা আর হওয়ার মতো না, ইনু উল্লেখ করার মতো না, আপনিও আপনার ছেলের সামনে উল্লেখ করতে পারতা না। এত খারাপ ভাষা কিছু ভাইয়াইনতে গালাগালি করডা, কিছু বনিনতে গালাগালি করডা যে নেটওয়ার্ক তো আমরা সস্তা পাইছি, আরও আমরা যথা মনে হয় বকিয়া, ইখান খেয়ালও করডা না যে জবান দি গালিয়ার গুণাগার হইয়া, আর এটা চিরস্থায়ী যে নেটওয়ার্কও রই যার গিয়া স্থায়ী এক জিনিস রই যার, এটা পরবর্তীতে কতখান ক্ষতি করবো এখান আমার বাইয়ে বইনে বুঝেন না, হয়তো বুঝরাও না, কিন্তু কতখান ক্ষতি করে। জানিয়া রাখেন আল্লাহর বন্দেগান, যে বাইয়ে আজকে গালাগালি করডা, অশ্লীল ভাষা দি গালি গালাজ করডা, জানিয়া রাখো কাই বাই হয়তো বুঝরা না। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর একজন আওলাদ আসলা হাবিল, হাবিল আর কাবিল দুই ভাই আসলা, বাইয়ে বাইরে যেই সময় হত্যা করলাম, দুনিয়ার জমিনের মধ্যে দেখো সর্বপ্রথম হত্যা করা গুনার কাজ দেখাইয়া গেছলাম। আজ পর্যন্ত কোনো মানুষে যদি মানুষে যদি হত্যা করিয়া থাকে, গুনার একটা অংশ কিন্তু যে বাইয়ে হত্যা করল সে একটা গুনার অংশ ভার, গুনার খাম জমিনও দেখাইয়া গেছ, তাই গুনার একটা অংশ পাইবা কবর তাকি তাকি কিয়ামতের আগ পর্যন্ত। বালা যদি কোনো খাম মানুষে যদি করিয়া থাকে তাহলে সারা জীবন সওয়াবের অংশীদার হইবা। যে ভাই আইতে আজকে ফেসবুকের মধ্যে গালি গালাজ পড্ডা, অন্য মানুষের গালি আইতরা, ই বাইর শরম হায়া বিলকুল নাই। আমার বাইয়ে বইনে বুঝরা না, হায়া হইল একটা ইমান রঙ্গ, ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ইমান, হায়া হইল গিয়া একটা ইমানের শাখ, একটা ডাল। মানুষের মধ্যে যদি শরম থাকে না, হায়া যদি থাকে না, মানুষ নির্লজ্জা যদি হয়ে যায় তাহলে এই মানুষের ইমান কমজোর হয়ে যায়, ইমান দুর্বল হয়ে যায়। আর যে মানুষের ইমান দুর্বল কমজোর, এই মানুষে এবাদত আল্লাহর করতে পারত নাই, আর এবাদত যদিও করে সেই এবাদত থাকি সে কোনো ফায়দা পাইত নাই। আজকে দেখো কা গালিগালাজ করডা বুঝরা না, এই মারা যাবার পরে তান জনজাত মানুষ কিন্তু কম হইবা, এখান জানিয়া রাখবা। যেটা বাইনতে মোবাইলও ফাইলিছন, অমুকরে গালি আইছে অমুকরে গালি আইছে, মানুষে কইবা ছেলেটার চরিত্র বালা নাই, এই মানুষের জনজার মধ্যে গিয়ে আমরা শরিক হইতাম নাই। আল্লাহ ইলা করাক না। ফেসবুকও গালিয়ারা যারা মানুষে অশ্লীল ভাষা দিয়ে গালিয়াইতরা বালা খাম নিতেন কোন যায়, এরা মরিয়ালে জনজাত সব মানুষ যাইত নাই। আমি একজনে কই আমিও যাইতাম না।
যদি আমার এটা চকুর সামনে পড়ে আর দেখা যায় ও এই যেন ফেসবুকও যেটা বাসা দিয়ে গালিয়াইছন, যেটা বাসারে মুখর মধ্যে আনাও যায় না, এন জনজাত মানুষ বেশ যাইতা নাই, গিয়া কেউ বালা সার্টিফিকেট দিব নি কোনচায়। কিছু মানুষে কইবা ফেসবুকের মাস্টার মারা গেছে যে গিয়ে গালিয়াইতো, কিছু মানুষে কইবা বলে আর জনজাত যাইতাম নাই। পরে আল্লাহর বন্দেগান এই বাইয়ে এই বইনার বিবাহ একদিন হইব, কিবা তো বিবাহ হয়ে গেছে গিয়া, জানিয়া রাখকা বিবাহ হয়ে গেছে, সন্তানাদি পাইছন, সন্তান একদিন বড় হইবা, কথা বাচ্চান্তে যেই দিন তারার বাবারে নেটওয়ার্ক পাইবা, মারে যেই দিন পাইবা, পাওয়ার পরে কইবা আমরার মার খাসলত বড় খারাপ আসলো, বাবার খাসলত বড় খারাপ আসলো, কইবাই না না ওটা আলাদা হইবা না।